আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফভ ইসলামিক দৃষ্টিতে স্বাগতম। যে যেখানে বসেই ফভ টিভি দেখছেন আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি ফভ ইসলামিক দৃষ্টি অনুষ্ঠান। আজকে অনুষ্ঠানের আলোচ্য বিষয়, একটি মসজিদের সভাপতি বা কমিটিতে থাকার জন্য কি কি গুণ থাকা জরুরি, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু মসজিদ হলো একটি আমাদের আবেগের জায়গা, মসজিদ হলো একটি সমাজের কিভাবে বেঁচে থাকবে, কিভাবে আল্লাহর ইবাদত করবে, দিনকে কিভাবে তারা সমাজে বাস্তবায়ন করবে, সেটার কেন্দ্রবিন্দু। সেই জন্য মসজিদ কমিটি কীরকম হতে হবে সে ব্যাপারেও আমাদেরকে মসজিদ কমিটি নির্বাচনের আগে অবশ্যই আমাদের সেই ব্যাপারে ভালোভাবে জেনে বুঝে তারপর মসজিদ কমিটিতে রাখতে হবে। মসজিদ কি আগে সেটা নিয়ে আমরা একটু ধারণা নিই। মসজিদ এটা একটা, আমরা মনে করি যে এটা একটা ঘর, এখানে গিয়ে আমরা নামাজ পড়ি। আমাদের ঘরের মধ্যে নামাজের সুন্দরের ব্যবস্থা নেই, নামাজ আদায় করার, সালাত আদায় করার, সেজন্য আমরা মসজিদে যাচ্ছি। মসজিদে গেলে কয়েকজন মানুষ একসাথে দেখা হয়, বন্ধুরা মিলে একটু কথা বলতে পারি নামাজের আগে পরে, পুরাতন বন্ধুদের সাথে হয়তো দেখা হয়ে যেতে পারে, অথবা আমাদের নামাজের মধ্যে কেরাতগুলি কষ্ট করে পড়তে হয় না, আমাদের পক্ষ থেকে ইমাম সাহেব পড়ে দেয়, সেজন্য মসজিদে আসা। আসলে কি মসজিদ তাই? মসজিদ সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে একটি ঘর নির্মাণ করলেন, সেই ঘরের নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ দুনিয়াতে আদমকে পাঠানোর আগেই আদম কাকে কেন্দ্র করে আবাদত করবে, কাকে কেন্দ্র করে চতুর্দিকে ঘুরবে, কাকে কেন্দ্র করে তার রবকে চিনবে, সেই ঘর দুনিয়াতে বানিয়ে রেখেছেন। তারপর আদম আলাইহিস সালামকে দিয়ে সেই ঘরের পুনরাবৃত্তি করেছেন। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় সেই ঘর যখন একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে সেই ঘর আবার নির্মাণ করিয়েছেন। যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে এই নির্দেশও দিয়েছেন, আন তাহহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, যে তুমি এই ঘরকে পবিত্র করবে তোয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকু সিজদা যারা করবে তাদের জন্য। তাইলে মসজিদ কিন্তু আমরা যে এই ইট পাথর দিয়ে তৈরি করছি, টিন কাঠ দিয়ে তৈরি করছি, এটা শুধু একটি ঘর নয়, এটা একটা আবেগের জায়গা, এটা আমার ঘর নয়, এটা ওয়াকফ করা। কার জন্য ওয়াকফ করা? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সেখানে আমি আমার আমিত্ব বলতে কিছুই থাকবে না। যদি আমি আমার আমিত্বকে আল্লাহর ঘরের জন্য বিসর্জন দিতে না পারি, তাহলে তো সেই ঘর আল্লাহর ইবাদতের জন্য নির্ধারিত নয়, সেটা তো হয়ে গেল আমার ঘর, সেটা তো মসজিদ নয়, সেটা হয়ে যাবে যে আমার কর্তৃত্বাধীন কোনো একটা জায়গা। তারপর মসজিদে বাইত আকসা নির্মাণ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করিয়েছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে ইসলাম প্রচার করেছেন ১৩ বছর নবুয়ত প্রাপ্তির পর থেকে। ১৩ বছর পর যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেছেন, মদিনাতে হিজরত করে তিনি সাথে সাথে উপলব্ধি করেছেন যে আমাদের ইবাদতের জন্য একটি জায়গা দরকার। যেইখানে হিজরত করে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে অবস্থান করেছেন, সেই কোবা জায়গার মধ্যে সর্বপ্রথম একটি মসজিদ নির্মাণ করেছেন। সেই মসজিদ নির্মাণের কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। সাহাবায়ে আজমাইন, আনসার এবং মুহাজির সাহাবীরা পাথর কেটে কেটে পাথর বহন করে নিয়ে গিয়ে মসজিদ তৈরি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাথর বহন করে নিয়ে গিয়েছেন। আনসার এবং মুহাজির সাহাবীরা যখন পাথর বহন করে নিয়ে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই পাথর বহন করার দৃশ্য এত ভালো লেগেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরাহ ফানসুরিল আনসার ওয়াল মুহাজিরিন। হে আল্লাহ, দুনিয়ার জীবন তো আমাদের কোনো জীবন নয়, আপনি আনসার এবং মুহাজিরদেরকে সাহায্য করুন। ইসলামের আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কোবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যে তার নিজের ঘরে ওযু করবে, পবিত্র হবে, তারপরে মসজিদে কোবায় আসবে, এরপরে 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি কবুল উমরা হজের সমান সওয়াব দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী নির্ধারণ করলেন, বানালেন। এই বাউন্ডারি, জায়গা, সীমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নিজ হাতে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওট কাসওয়ার মাধ্যমে। মসজিদের ইতিহাস তো সেই জায়গা থেকে এসেছে। আমাদের সমাজে, আমাদের ঘরের পাশে, আমাদের দরজার সামনে যে মসজিদ আছে, সেটা তো সাধারণ মসজিদ নয়, সেটা তো সাধারণ জায়গা নয়, এটা তো হলো বিশাল জায়গা, এটা তো আল্লাহর ঘর। সেই জন্য আল্লাহর ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাদের হবে, তাদের তো কিছু যোগ্যতা থাকা দরকার।
তাদের তো কিছু ইসলামিক মানদণ্ডে ফেলে নেওয়া দরকার। তাইলে আমরা জেনে নেই যে কি মানদণ্ডে আমরা আমাদের মসজিদের কমিটি নির্বাচন করব। সর্বপ্রথম আমরা দেখব তার আল্লাহর প্রতি বিশ্বাস আছে কিনা, সে আল্লাহকে বিশ্বাস করে কিনা। আল্লাহকে বিশ্বাসের মানে কি? দুনিয়াতে প্রত্যেকটা মানুষই আল্লাহকে বিশ্বাস করে, স্রষ্টা আছে এই বিশ্বাস করে। যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা হলো নাস্তিক, তারা স্রষ্টা বিশ্বাস করে না। আল্লাহকে বিশ্বাস করে, এটা মুসলমানও হইতে পারে, অন্য ধর্মাবলম্বীও হতে পারে। তারা এবাদতের তাদের নমুনা ভিন্ন, সেজন্য তারা হলো কাফের। কাফের মানে হলো তারা তাদের ইমানকে গোপন করে, আর মুসলিম মানে হলো তারা তার নিজের সত্তাকে আল্লাহর কাছে বিলিয়ে দিয়েছে, সেজন্য মুসলিম। আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে কিনা? আল্লাহর প্রতি বিশ্বাস মানে কি? ইমানদার, ইমান বিল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে তাকে কয়েকটা জিনিসের উপরে বিশ্বাস থাকতে হবে। এক নম্বর বলতে হবে আমানতু বিল্লাহ কামা হুয়া, আল্লাহর প্রতি আমি ইমান এনেছি আল্লাহ যেমন। আল্লাহর আকৃতি আছে কি নাই সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না, থাকতেও পারে নাও থাকতে পারে, আল্লাহ যেমন তেমনই। আল্লাহর হাত আছে কি নাই সেটা আল্লাহ ভালো জানেন। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি তার বিশ্বাস থাকতে হবে, ফেরেশতা আছে। ফেরেশতা আল্লাহর কন্যাও নয়, ফেরেশতা আল্লাহর স্ত্রীও নয়, ফেরেশতা আল্লাহর হলো বিশেষ এক সৃষ্টি। ওয়া কুতুবিহি, কুতুবুন শব্দটি হলো বহুবচন। শুধু কোরআন মাজিদ আল্লাহর পক্ষ থেকে এসেছেন এরকম বিশ্বাস না, পৃথিবীর শুরু থেকে নিয়ে কোরআন পর্যন্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলদের উপরে যত আসমানি কিতাব এসেছেন সমস্তগুলি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, এই বিশ্বাসও রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি তার পূর্ণাঙ্গ বিশ্বাস থাকতে হবে। আখিরাতের প্রতি বিশ্বাস থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আবার আমাদেরকে উঠাবেন, কিয়ামতের পরে আমাদের হিসাব নিকাশ করবেন, হিসাব নিকাশের পরে যে জান্নাতি তাকে জান্নাত দিবেন, যে জাহান্নামী তাকে জাহান্নাম দিবেন। কিয়ামতের দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ছাড়া আমরা কেউ যাইতে পারবো না। কিয়ামতের দিবসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। ফুল সিরাত থাকবে, ফুল সিরাত পার হয়ে যেতে হবে। আমাদের আমলের কারণে জান্নাত জাহান্নাম ফায়সালা হবে, এই বিশ্বাস তার থাকতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। অর্থাৎ মসজিদের যারা কমিটিতে থাকবে তারা এই বিশ্বাসটা পূর্ণভাবে নিতে হবে যে আমার তাকদীর, এটার ফয়সালা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমার এই তাকদীরের মালিক দুনিয়ার আর কেউ নয়। আমার এই তাকদীরকে পরিবর্তন করার জন্য কারো কাছে যাওয়া যাবে না।
মৃত ব্যক্তির কাছেও যাওয়া যাবে না, মৃত ব্যক্তির কাছে তো যাওয়া যাবেই না, কোনো জীবিত ব্যক্তির কাছেও গিয়ে তদবির করা যাবে না, তার কাছ থেকে গিয়ে আলাদা কোনো অলৌকিকতা নিয়ে আসার জন্য যাওয়া যাবে না। আমার তাকদিরের ভালো মন্দ এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, সেটাকে আমি চেষ্টার মাধ্যমে সেগুলি অ্যাচিভ করব। এই গুণটা মসজিদ কমিটির সকল সদস্যের মধ্যে থাকতে হবে। বিশেষ করে মসজিদের যিনি প্রধান হবেন, সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, তার মধ্যে এই গুণটা যথাযথ বিদ্যমান থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হলো কেয়ামতের ভয়াবহতা সম্পর্কে তার যথেষ্ট ধারণা থাকতে হবে। কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ রাগান্বিত হয়ে তার বান্দাদের বিচার করবেন সে সম্পর্কে তার ধারণা থাকতে হবে এবং বিশ্বাসও করতে হবে। কেয়ামতের দিন প্রত্যেকটা মানুষের যত আমল আছে সমস্ত আমলকে তার সামনে পেশ করা হবে। মানুষকে যখন জিজ্ঞেস করা হবে, তুমি বলো তুমি দুনিয়াতে কি ভালো কাজ করেছো, কি খারাপ কাজ করেছো, মানুষ যখন ভালো কাজগুলি বলবে, খারাপ কাজগুলি বলতে চাবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখটাকে বন্ধ করে দিবেন। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তার মুখ বন্ধ করে দিবেন, তার হাত, তার পা, তার চোখ, তার নাসিকা, তার কর্ণ, সকল কিছু একেবারে স্বেচ্ছা প্রণোদিত হয়ে বলতে থাকবে, সে আমার হাত দ্বারা এই চুরি করেছে, এই অন্তর দ্বারা সে খারাপ চিন্তা করেছে, এই কান দ্বারা খারাপ কিছু শুনেছে, এই চোখ দ্বারা দেখে দেখে সে চুরির পথে গিয়েছে। অর্থাৎ কেয়ামতের এই ভয়াবহতা সম্পর্কে একজন মসজিদ কমিটির সভাপতিকে অবশ্যই জানতে হবে। তাহলে মসজিদের যে ফান্ড আছে সেই ফান্ড থেকে সে তসরুফ করবে না, সেই ফান্ডকে সে মসজিদের কাজেই লাগাবে এবং মসজিদের মধ্যে অন্য কোনো কিছুই সে করার সাহস পাবে না। তৃতীয় নাম্বার হলো যে গুণটা থাকতে হবে সেটা হলো মসজিদ কমিটির সবাই ইকামিস সালাত, নামাজ কায়েমকারী হইতে হবে। নামাজ কীরকম এবাদত? নামাজ হলো এমন এবাদত, একজন কাফের সে মুসলমান হইল সকালবেলা বা 10টা বাজে সে মুসলমান হইল, ঠিক 3 ঘন্টা পর মসজিদ থেকে আওয়াজ আসলো, মুয়াজ্জিন আওয়াজ দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। সেই সময় কিন্তু যেই মাত্র মুসলিম হয়েছেন তার উপরে নামাজ ফরজ হয়ে গিয়েছে, তাকে এই মুয়াজ্জিনের আহ্বানে মসজিদে চলে আসতে হবে, মসজিদে এসে তাকে নামাজ পড়তে হবে। এই নামাজ কায়েমের ব্যাপারটা শুধু যে আমরা সব গিয়ে মসজিদে নামাজ পড়ব, আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী পুত্র, তাদেরকে নামাজের ব্যাপারে উৎসাহিত করব না, এরকম নয়। প্রত্যেকটা মেম্বারকে নামাজের ব্যাপারে উৎসাহিত করতে হবে। সমাজকে নামাজি সমাজ বানিয়ে ফেলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে বিরত রাখে। একজন মসজিদের সভাপতি নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য হবে তার এই মসজিদের পুরা সমাজটার মধ্যে যেন কোনো রকমের অশ্লীলতা, কোনো রকমের বেহায়াপনা, কোনো ধরনের অনইসলামিক কার্যকলাপ হতে না পারে। তিনি সেই জন্য বদ্ধপরিকর হতে হবেন এবং সেই ব্যাপারে সচেষ্টও হতে হবেন। চতুর্থ নাম্বার আরও একটা গুণ আছে, সেটা হলো তিনি সামাজিক মানুষ হইতে হবেন। অর্থাৎ সামাজিকভাবে বয়কট করা হয়েছে এমন মানুষকে যেন মসজিদ কমিটিতে নেওয়া না হয়। যেহেতু মসজিদ একটা সামাজিক এবাদত, সেজন্য সামষ্টিক এবাদতের জায়গা, সেই জন্য মসজিদকে এমন জায়গায় নিয়ে আসা যাবে না, মসজিদ কমিটিতে এমন লোক নিয়ে আসা যাবে না যিনি এই মসজিদটাকে একেবারে কুক্ষিগত করেছেন, আত্মকেন্দ্রিক করেছেন, এমন কোনো মানুষকে মসজিদের সভাপতি করা যাবে না। চতুর্থ, তারপরে যেই জিনিসটা, সেই জিনিসটা এই মানুষটা হালাল রুজি রোজগার করে কিনা সেই দিকটা দেখতে হবে। কারণ হালাল রিজিক ছাড়া, হালাল সম্পদ ছাড়া কোনো সম্পদ মসজিদের কাজে ব্যয় করা যাবে না। হালাল সম্পদ ছাড়া কোনো কিছু দিয়ে মসজিদ বানালে সে মসজিদে নামাজ আদায় করাও ঠিক হবে না। সুদি কারবারি, ঘুষ খায়, সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছেন, অনেক পয়সাওয়ালা আছেন, তাদেরকে মসজিদ কমিটিতে নিয়ে আসা যাবে না। আল্লাহ না করুক, যদি সুদের টাকা দিয়ে সে মসজিদে ডোনেট করে, সেই ডোনেশনের টাকা দিয়ে যদি মসজিদের নির্মাণ করা হয়, তাহলে সেই মসজিদে আজীবন শুধু আবাদত করে যাওয়া যাবে। সেই আবাদত আল্লাহর দরবারে পৌঁছবে কিনা, আদৌ পৌঁছবে কিনা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। সেজন্য মসজিদ কমিটিকে এত দিক থেকে চুলচেরা বিশ্লেষণ করে নিতে হবে। কেন? কারণ মসজিদের যিনি সভাপতি হবেন, মসজিদ কমিটিতে যারা আসবেন, তারা পুরা মসজিদটাকে পরিচালনা করবেন। শুধু মসজিদটাকে পরিচালনা করার মানে এই নয় যে কিছু মুসল্লিকে তিনি পরিচালনা করলেন, এই মসজিদ দ্বারা এই পুরা মহল্লাটাকে তিনি পরিচালিত করবেন। এবং একজন নেতার কীরকম বৈশিষ্ট্য হইতে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কিন্তু ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাহ বলেছেন যে এই সমস্ত মানুষকে যদি নেতৃত্ব দেওয়া হয়, তাদেরকে যদি নেতা নির্বাচিত করা হয়, তাহলে তারা দুনিয়াতে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, দুনিয়া থেকে ফিতনা ফাসাদ দূর করবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে। তাহলে আমাদেরকে এমন লোককেই নেতা নির্বাচিত করা উচিত, এমন লোককেই মসজিদ কমিটিতে নিয়ে আসা উচিত যেই মানুষগুলি হালাল ইনকাম থাকবে, স্ত্রী এবং প্রতিবেশীর সাথে তার খুব ভালো সুসম্পর্ক থাকবে, তার সন্তান সন্ততিরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে, দৃষ্টিকোণ থেকে বড় হতে থাকবে এবং এই তার সমাজের সাথে খুব ভালো সম্পর্ক থাকবে, সে নিজে ইসলামকে লালন করবে, তার স্ত্রী ইসলামকে লালন করবে, তার পরিবার ইসলামকে লালন করবে, তার আত্মীয় স্বজন ইসলামকে লালন করবে, পর্দা করবে এবং সর্বোপরি তার হালাল রুজি থাকবে। সমাজের মধ্যে এমন লোকগুলি যেন আমাদের নেতা হন এবং মসজিদ সভাপতিও হন। এমন লোকগুলিকে আমাদের নির্বাচন করা কিন্তু সর্বপ্রথম দায়িত্ব হলো যারা মসজিদের মুসল্লি আছে, এই মুসল্লিদের। আমাদের এই মুসল্লিদের দায়িত্ব হলো যে আমাদের ইসলামকে ভালোবাসেন, মুসলমানদেরকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, এমন লোকদেরকে মসজিদের কমিটিতে নিয়ে আসা। যার টাকা বেশি আছে, প্রভাব প্রতিপত্তি বেশি আছে, যার কথার পাওয়ার বেশি, দুনিয়াতে যার অনেক কিছু আছে, এমন লোকজনকে আমরা নির্বাচিত না করি। তবে হ্যাঁ, যার ভিতরে দিনদারি আছে, আমানতদারি আছে এবং যার মধ্যে অর্থের লিপ্সা নেই এবং হালাল হারাম বুঝে থাকার মতো যোগ্যতা আছে, এমন লোকজনকে যেন আমরা এই মসজিদের জন্য নির্বাচিত করি এবং মসজিদের খেদমতের জন্য নির্বাচিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন এবং মসজিদ দ্বারা পুরা সমাজটাকে বিনির্মাণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।